কেউ যদি কোরআন ক হক আদায় করে পড়তে চায় হাস আরব হিন্দা জোর আর সরাফর করে আল্লাহ জানিয়েছেন কেয়ামত দিন আল্লাহর নবী মামলা দায়ের করবে এই মতের বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার করান এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এটা রেখেছিল পেছনে পেছনে রাখা বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরা আমাদের রসুল্লাহ মামলা আসামি হয়ে বসে আছি বলেন এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি করা হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসা তো তাতে আমি এটা প্রতিষ্ঠা বা থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে হঠাৎ করে এসে পরিদর্শনে দেখলাম সাধারণের কয়েকজনের তেলাওয়াত শুনেছি হাকাদায় করে পড়ার প্রথম শব্দ যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে আরো পাওয়া যাবে সামনে যেহেতু নতুন দ্বিতীয় নম্বরে আপনাকে বোঝা লাগবে এটা আমার মনে হয় সিস্টেম আস্তে আস্তে চালু হবে কারণ না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারোটা গুণ বলবো এখন এগুলো অর্জন করতে পারবেন আমাদের উচিত হবে কোরআন কালীমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারতো সেলসিফনে তিনটা বছর যেহেতু আমরা আশির কন্ডেম না একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা থালা লাগানো সবসময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতাম আমাকে আমার মনে করতো এরা কি নাকি অথচ আমার শরীরে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আল্লামাকে সুযোগ দিয়েছিল পড়া বুঝেছিলাম আমার তো এক পরিবার পড়ার ফলে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে আপনি পেটিএম বেদাত করাতে পড়াতে না যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার আমরা অনেকে আজ আশেখে রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহর যে ক্ষমতা নেই সেই ক্ষমতার মধ্যে কেউ দেয় ওই নাম থাকবে আর এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট ভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার হাতায় করে যদি তেলাবাদ করতে চায় বুঝতে হবে আমাদের তিন নম্বরে যতটুকু পড়ব অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয় আমি একটা হাদিস পড়েছিলাম যদিও স্মরণ মন্ডলের দিক থেকে হাদিসটা আমি এখন খুঁজে শেষ পর্যন্ত পাইনি আজরা তো অমর রাজি আল্লাহ আলহ উনি নাকি ফালাপনার জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় দিয়েছিল কয়টা আয়াত আছে কয়টা আমার পড়তে পর্যটন তো আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে উনি মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় নাকি উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আসে কি ও লালন যদি রব্বের না আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের উনি অর্থ আছে রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী দেখতেন যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার জমি এগুলো না আমার আল্লাহ এটা তো আমরা মুখে বললাম বাস্তবে নিয়ে যাওয়া এটা কি অত সহজ উনি নিয়ে গিয়েছিলেন এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা আমার সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো আপনাকে বলছি মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে সব সবগুলো ওকে আছে পরের আয়াতে জিতে আমরা এভাবে করান পড়লে তো কি আমাদের আগে শেষ হবে না তো ওনার বলে এগারো বছর সেট করতে লিখেছিল আর আমাদের নাচ পালা পড়তে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাস তো প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে একজন বসে পড়ছে বলা এখন তোমার মিল মিস খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না এটা কি আমার বিশ্বাস করে ও বসে বসে পড়ছে হঠাৎ একজন এদিন মিসকিন এসে খাবার চান ও দেওয়ার মতো সামর্থ্য আছে কারণ শরীর পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এ আয়দের ওপরে আমল হল ও মনে করছে না আমার পড়ার স্বভাব বাদ যাবে ও যা মরে মরুকা আমি ওর আমি পড়ব ওর স্বভাব হবে আর ভাই যেটা বইলে ওইটা আগে সেট করেন এই জন্য চার নম্বর যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার এই সমস্যা যেটা আমি শুদ্ধ করে পড়লাম যেটা বুঝলাম যেটা আমি নিজে মানলাম এটা যেন আরো মানুষ মেনে যার নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না

বলেন বলেন এই যে কত লোড এ কথার কত ওজন আপনি টের পাচ্ছে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা যে আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয় নেই আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ তারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে সূক্ষ্মভাবে লাগে শয়তানও চিন্তা করেছে না আমি না তো এত সূক্ষ্মভাবে নাকতে পারতাম যেন আমাদের সিদ্ধান্ত রেকর্ড হচ্ছে এখনই ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে শুনি আমি আহ্বান জানাচ্ছি বড় দলের দিয়ে ভাইরা কেমতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায় মানপাড়া করা আনা সাস্তা সহারা হলো যে ব্যক্তি করান পড়ে এই যে করা শব্দের শাব্দিক অর্থ যে চারটা বললাম এগুলো ওরা কোরান এ তিনটা শব্দ আমি পেয়েছি করান পড়ার ব্যাপার কয়টা করা রতালা আলা এই তিনটা শব্দ আছে পরা করানই তো করান পড়ার ব্যাপারে অভিধান বেত্তা যারা তিনটাই নিজে শুদ্ধ করে পড়তে হবে নামাজ ভাঙার কারণ কয়টা বলেছি যা প্রথমটা করান অসুখ আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন কোনো অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার সাহেব জের মতো ডাক্তার দরকার ডাক্তারের ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহী ডাক্তার আব্দুল মবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রাম এইরকম ডাক্তার বানাতে হবে এই জন্যে আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবেন যেহেতু কিন্তু প্রতিষ্ঠান অত্যন্ত আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর পর আরেকড়ি এরকমভাবে পড়িয়ে নেন এরকম জায়গা তিন বছর পর্যন্ত শেষ করে দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনো দিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা উচু করে কথা বলবে না দুই নাম্বারে শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে দাঁড়িয়ে দেবেন আমি দাসখানে দেবেন দুটা গ্যারান্টি আপনি পেতে পারেন কিছুদিন আগে একটা ভিডিও করছিল না ছয়টা ছেলে মেয়ে লোকটা সব হায়ার ডেকেটেড অনার্স মাস্টার্স করা কিন্তু বাবাকে শেষ বয়সে সব জায়গা সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যা আপনি কি সব আনন্দ করলেন না নাও জমি

যেন আপনাকেও আবার আমাকে আমাকেও বয়সে এসে আবার রাস্তায় পড়ে ঘুরে পড়ে মরা লাগে নাকি আল্লাহ যান আমরা এরকম কিছু না করি ছেলেমেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় হেন হবে আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে আমরা ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ডিসি এসপি টিএল ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দেয় আমার কথার অর্থ বুঝতেছে আলহামদুলিল্লাহ করান পড়ে যে ব্যক্তি ফাস্তা সহারা হো এবং করার চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজাহার মানে কায়েম করা এজাহার মানে প্রতিষ্ঠা করা এজাহার মানে বিজয় করা তাহলে কোরআন যে পড়ে আর কোরআন বুঝবে এই লোকটাই কোরআনকে দাঁড় করানোর জন্য এজহার করার জন্য প্রতিষ্ঠা করার জন্য বিজয় করার জন্য চেষ্টা চালাবে বিজয় করার কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বলবেন্লাহাল যে ব্যক্তি কোরআনকে এজহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয় হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি কিন্তু এদেশে এমন একটা অবস্থা হালাল হালালকে জানার পরও মানা যায় না এমন জায়গা হারাম হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছি টের পাচ্ছি না বন্ধ জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মাংস হয়ে হয়েছে কখনো এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে নামলাম না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক কিছু এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল মানে মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনেও আমি মানতে পারছি না হারাম কে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি একটাই কারণ করা নেই নেই বিজয় প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা নেই এতটুকু আল্লাহ নবী শেষ করেননি আদ খালাহ জাননা আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবীজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায় এরকম কথা বলতেন নাকি মানে কথা বলতেন একটা কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো আদ খালাহুল জাননা আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তার মানে কি মানুষ তো মরে গেলে জান্নাত পাবে ও আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে আসলে যদি পড়ানে কারিম পড়া যে চারটা শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ আর করান যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল জেনে যদি চলতে পারি হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারি আল্লাহর এই পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মিনি জান্নাত বানিয়ে দেবে আদেশের পরবর্তী কথা তুমি আরো সুন্দর আশা রকম মিনা বাড়িতে হুম করল না তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা কি আমাদের তার দশজনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতিহার্ন অবধারিত সুপারিশ করে সে জান্নাতি নিয়ে যেতে পারবে আমলের সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আগ পর্যন্ত যারা পড়েন এগুলোকে পড়বে আমার সময় ক্ষমশ দলিত বলছি বলছি করতে পারছি না ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেন জ্ঞানী বুদ্ধিমান এই মানুষগুলো সত্যিই যদি দুনিয়াতে কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কি আমাদের দিনদার পরিবারস্থল তোমাকে এমনকি এখানে প্রায় সাতটা আছে এই বিষয়গুলো কি আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করলে আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি আমাদেরকে চোরা এই কাজগুলো আমরা বাইজে আপনারা তার দেখে নেবেন তার সিলে সহজ এটা করে নেবে সর রাতের তেইশ থেকে তেত্রিশ নম্বর আজ পর্যন্ত বড়ো ভাই আছে পরে মেহমান আসবে আমার পাঁচ আসলে একদিন বসে যাওয়ার কারণে কথা বলতে কষ্ট হচ্ছে যতটুকু বলেছি আল্লাহ আমাকে শহর সারা এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তাও দিন আমি বার কালাশালাম